যে একটা বিষয় থাকে যে বাড়ি ওই সব বাসায় উঠলে তার পুরো বাড়ি ভাড়াটা কেটে নিয়ে যাওয়া হয় এবং এই কারণে কেউ আবার ওই বাসায় থাকতে চায় না এবং এক পর্যায়ে যেটা হয় যে ওই বাসাগুলো আসলে পরিত্যক্ত হয়ে যায়। তখন দেখা যায় যে অফিসার্স কোয়ার্টারে কোনো অফিসার থাকে না, তখন স্টাফরা কোনোভাবে থাকে, অনেক সময় এটাকে কন্ডেম ঘোষণা করে দিয়ে তারপর কে থাকে। আমার মনে হয় এখানে আমাদের কাজ করার সুযোগ আছে। আমরা সুস্থ মঙ্গল কামনা করে আজকের আলোচনা সভা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
সবাইকে স্যারের পক্ষ থেকে অনুরোধ করছি, সমসাময়িক মাগুরার সামনে সবাই।
চিন্তা করা উচিত ছিল, আমি যখন এই রাস্তাগুলো করেছি সেই রাস্তাগুলো কিভাবে হয়েছে ডিজাইন। আমরা যখন বিল্ডিং করি, প্রায় মানে পাবলিক বিল্ডিং করি বা সরকারি বিল্ডিং করি, যে বিল্ডিং গুলোই করি না কেন, এগুলো যদি আমরা ওইভাবে চিন্তা করতাম, আমাদের যে এগুলো দেওয়া আছে, যে নীতিমালা দেওয়া আছে, সেই নীতিমালা অনুযায়ী যদি আমরা করতাম তাহলে কিন্তু আসলে এরকমের সমস্যা তৈরি হতো না। এইটাতে আপনি খেয়াল করবেন, এই যে শহরের এই যে ওই মোড়টা কি বলে, চৌরাস্তার মোড় বলে না, আমার বাসার দিকে যেতে ওই চৌরঙ্গের মোড়, চৌরঙ্গের মোড় থেকে কিন্তু নদীটা কিন্তু কাছে, তাই না? কিন্তু পানি, আপনি যদি রাস্তার পানি খেয়াল করবেন, রাস্তার পানি কিন্তু সব এদিকে আসে। আমি প্রায় খেয়াল করছি, মানে রাস্তার যে ফুটপাতে, মানে রাস্তার যে দুই পাশে পানি, এই পানির ফ্লো হলো এদিকে, তার মানে নদী ওদিকে, ফ্লো এদিকে। কিন্তু তার মানে হচ্ছে আমাদেরকে যখন ড্রেন করতে হবে তখন এটা চিন্তা করতে হবে যে আমি ওই ড্রেন কিভাবে করবো, এই পানিতে যাওয়ার জন্য আমার ড্রেনের সিস্টেমটা কি। আমি হুট করে একটা ড্রেন করে রাখলে আমার কিন্তু পানি কি হবে না। তো আবার এইখানে পানি আমরা কি করে মানে ড্রেনের সিস্টেমটা কি হবে। তো যাই হোক, আমরা বিল্ডিং কোড নিয়ে আলোচনা হয়েছে। আমরা যেহেতু মানে এখন যদি আমরা শুরু করি তাহলে হয়তো বা ইন ফিউচার সামনে যারা করবে তারাও এটা করবে যে না, আমাদেরকে তো এইভাবে পালন করতে হবে। আমাদেরকে এখানে তো প্রচুর ট্রাফিক কনজেশন হয়, এই রাস্তাটাতে কিন্তু গাড়ি কিন্তু ওই গতিতে চলতে পারে না। তো ওইটার কন্টেক্সট আমার বিল্ডিং কতটুকু আমি করতে পারবো কি পারবো না, আমার মনে হয় এটা এখন সময়ের দাবি যে আমাদের এই জিনিসগুলা পরিপালন করা। আমরা এই জিনিসটা দেখতে পারি। আমি ওই যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আছে, যে তুমি তো ইস্যু আছে, এই কমিটির মেম্বার, তো এইগুলা ঠিক মতো পালন করা হচ্ছে কিনা, আমরা যদি কেউ প্ল্যান না নিয়ে থাকে তাহলে সে প্ল্যান নেওয়ার জন্য তাদেরকে আমরা প্রথমত আমরা জানাই, নোটিশ করে জানাই, তারপরে তাকে আমরা যদি না মানে তখন আমরা আইনি ব্যবস্থা দিই। প্রথমত তাকে হয়তো সচেতন করতে হবে। অনেকেই জানে না, অনেকে ভাবছে যে জেলা শহরে বিল্ডিং করবো, এটার আবার প্ল্যান কি, এটার আবার পাশ কি, নিজের মতো করে ডিজাইন করে নিজের মতো করে করে ফেলে, হয়তো এই মাইন্ডসেট নিয়ে এখনো তারা আছে।
এই প্রতিপাদ্যের আলোকে আসলে আমাদের যে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের যে মূল মটো, সেটা হচ্ছে নগরটাকে সুন্দর করে যদি নির্মাণ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদেরকে আসলে লক্ষ্য রাখা দরকার আমাদের। প্রথম হচ্ছে জন্য কিন্তু জিওলজিক্যাল সার্ভে অফ বাংলাদেশের একটা স্পেসিফিক ডাটা আছে। সেই ডাটাটা আমাদের বেঞ্চমার্কিং এর যে এরিয়াটা মিন সি লেভেলের রেসপেক্টে, সেটা হলো
বিষয়টা আছে স্যার। পৌরসভায় একটা কমিটি আছে, এখানে সরকারের যে সদস্য সমন্বয় আর্কিটেকচার ডিপার্টমেন্টের আছে বা অন্যান্য নগর পরিকল্পনাবিদ আছে। আমি স্যার মাগুরা কেন্দ্রিক করি, আমি মানে ওভারঅল দেশের চিন্তা না করি তাহলে। এবং মূলত মাগুরা শহরের সমস্যা কিন্তু রাস্তাগুলো অনেক চিকন, মানে এই 3 ফিট জায়গা ছেড়ে
অবতরণ করেছেন। তো এই বিসি কমিটি রিলেটেড আসলে মন্ত্রণালয়, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় একটা দুইটা মিটিং হয়েছে। তা আমার ব্যক্তিগত